إن الحمد لله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تبارك وتعالى فقد قال الله تبارك وتعالى: محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا وددت أن أقتل في سبيل الله ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل، أو كما قال عليه الصلاة والسلام. সময় খুবই সংক্ষিপ্ত, আপনারা দীর্ঘ সময় যাবৎ যার অপেক্ষায় অপেক্ষমান, আজকের এই মাহফিলের প্রধান অতিথি উপস্থিত হয়ে গেছেন। হুজুরের প্রোগ্রামের চাপ এবং ব্যস্ততা আমি সবচাইতে ভালো জানি। এখান থেকে হুজুরের আরেক প্রোগ্রামে অংশগ্রহণ করতে হবে। আমি যানজটের কারণে আসতে দেরি হয়ে গেছে, যেই জন্য এসে শিডিউল অনুযায়ী পৌঁছতে পারিনি। সংক্ষেপে আপনাদের সামনে কয়েকটি কথা বলবো। আমার পূর্বে বন্ধুবর হযরতুল আল্লাম মাওলানা জাবের মোহাম্মদ আজহার দামাত বারাকাতুহুম আপনাদের সামনে সময় উপযোগী প্রেক্ষাপট অনুযায়ী গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে নির্বাচিত করে এত গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য বসার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের পরিচয় আমরা মানুষ। আপনারা আমার কথা বুঝতেছেন? হ্যাঁ না বইলেন। এখনই যদি ক্লান্ত হয়ে যান তাহলে তো খতিবে বাঙ্গালের বয়ান শুনতে পারবেন না। আমাদের পরিচয় আমরা মানুষ, আমাদের পরিচয় আমরা মুসলমান, আমাদের পরিচয় আমরা বিশ্বনবীর উম্মত। যদি আমার এই কথার সাথে একমত হয়ে থাকেন, এই তিন পরিচয়ে আমাদের মর্যাদা শ্রেষ্ঠত্ব কোন জায়গায় পৌঁছিয়েছে?
আল্লাহ রাব্বুল আলামিন আশি হাজার মাখলুকাত তৈরি করেছেন। আল্লাহকে যদি আপনি আমি জিজ্ঞেস করি, আল্লাহ এই আশি হাজার মাখলুকাতের মধ্যে আপনি কি কাউকে দামি বানাইছেন? রব্বুল আলামিন তার কালামের মধ্যে জবাব দেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে, আমি আদম সন্তানদেরকে, আমি মানুষকে আশরাফুল মাখলুকাত বানায়া সমস্ত মাখলুকাতের উপর, সমস্ত সৃষ্টি জীবের উপর সবচেয়ে বেশি সম্মানিত করেছি। যারা বনি আদম তারা ঠিক কইছে, আর যারা জাফর ইকবালের দলের লোক তারা চুপ করে রইছে, কথা কয় না। এখন সবাই ঠিক বলবে। যারা বনি আদম তাদের তাদের মুখের মধ্যে হিম্মত আসবে, তারা বলবে ঠিক, অবশ্যই আমরা বনি আদম, আমাদের সন্তানদেরকে আদম সন্তান থেকে খারিজ করে, আদম সন্তান থেকে বের করে আমাদের সন্তানদেরকে, মানুষকে শ্রেষ্ঠত্বের জায়গা থেকে সরায়া বানর সন্তান বানানোর প্রক্রিয়া এই দেশে জারি হয়েছিল, ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বনি আদম বানায় আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ বনি আদমকে তো আপনি শ্রেষ্ঠ বানাইছেন। বনি আদম তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহর সময় ছিল, এখনো আছে। আল্লাহ বনি আদমের মধ্যে কি আপনি কাউকে সম্মানিত করেছেন? প্রশ্ন আছে না নাই? আছে না নাই? আল্লাহ মানুষের মধ্যে আপনি কাউকে শ্রেষ্ঠত্ব দান করেছেন? মানুষের মধ্যে আপনি কি কাউকে সম্মানিত করেছেন? রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে জবাব দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে, মানুষের মধ্যে যাদেরকে আমি তৌহিদি জনতা বানিয়েছি তাদেরকেই শ্রেষ্ঠত্ব দান করেছি, তাদেরকেই শ্রেষ্ঠত্ব দান করেছি। ঠিক এখনো পর্যন্ত হয় নাই। তৌহিদি জনতা হয়ে থাকলে ঠিকের আওয়াজ আরো বড় হবে। আমাদের পরিচয় আমরা তৌহিদি জনতা, ঠিক কি ঠিক না? তৌহিদি জনতার অর্থ হলো আমরা মুসলমান, আমরা ইমানদার, ঠিক কি ঠিক না? আমরা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করি, তৌহিদে বিশ্বাস করি। সুতরাং তৌহিদি জনতা এটা কোনো নিকৃষ্ট জাতির নাম নয়, এটা পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ জাতির নাম, ঠিক কি ঠিক না? এরপরেও অবাক লাগে যেই তৌহিদি জনতার লাশের উপর, রক্তের উপর দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছে, সেই তৌহিদি জনতাকে কটাক্ষ করে তসলিমা নাসরিনের পক্ষে যারা সাফাই গায় তাদেরকে বাংলার জনতা উপদেষ্টা মণ্ডলীতে দেখতে চায় না, ঠিক কি ঠিক না?
অবশ্যই অবশ্যই তৌহিদি জনতার কাছে ক্ষমা চেতে হবে, ঠিক কি ঠিক না? তৌহিদি জনতা এটা আমাদের পরিচয়, এই পরিচয় আমরা গর্বের সাথে ধারণ করি, ঠিক কি ঠিক না? আজকে যদি বাংলার জমিনে এমন কোন পরিস্থিতি সৃষ্টি হয় যেই পরিস্থিতিতে বুকের মধ্যে বুলেট ধরে বন্দুক স্থাপন করে কামান সামনে ফিট কইরা যদি জিজ্ঞেস করা হয় তুমি কি তৌহিদি জনতা কিনা, কামানের সামনে কারা কারা নিজেদেরকে তৌহিদি জনতা বলতে প্রস্তুত? তৌহিদি জনতা এটা আমাদের শ্রেষ্ঠত্বের স্লোগান, ঠিক কি ঠিক না? কারণ রব্বুল আলামিন ঘোষণা করেছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা তৌহিদি জনতা, কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত ছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত ছিল, এখনো পর্যন্ত শুধু কি মুসলমানই আছে না অন্য কোন জাতি আছে? আছে না? আছে না? আল্লাহ তাআলা সর্বযুগে যারা তৌহিদি জনতা তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, ঠিক কি ঠিক না? সুতরাং এই জমিন আমাদের, এই বাংলাদেশ মুসলমানের দেশ, ঠিক কি ঠিক না? এই বাংলাদেশ তৌহিদি জনতার দেশ। তৌহিদি জনতার দেশ বলেই তো যে জুলাই অভ্যুত্থানের কারণে আজকে তোমরা উপদেষ্টা পরিষদের চেয়ারে বসতে পেরেছ, সেই জুলাই অভ্যুত্থান তৌহিদি জনতার অভ্যুত্থান, ঠিক কি ঠিক না? কারণ ঢাকার রাজপথে আমরা সচক্ষে দেখেছি যেই তৌহিদি জনতা রাজপথের মধ্যে আন্দোলন আর সংগ্রাম করেছে, যখনই আজানের মাইক, মসজিদের মাইক থেকে আজান এসেছে, সাথে সাথে মেইন রোডের মধ্যে মুসল্লা বিছায়া নামাজে দাঁড়ায় গেছে, ঠিক কি ঠিক না? প্রমাণ করে যারা আন্দোলন করেছে তারা তৌহিদি জনতা। সুতরাং কাদেরকে তৌহিদি জনতা বলে কটাক্ষ করা হয়, অবশ্যই জনগণের সামনে ক্ষমা চাইতে হবে, ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করেন, আল্লাহ আপনি ইমানদারদেরকে শ্রেষ্ঠত্ব দান করলেন, তা আমাদের পরিচয়, আমরা তো মানুষ, আমাদের পরিচয় আমরা তো ইমানদার, ঠিক কি ঠিক না? তাহলে কয়েক গ্রেডে শ্রেষ্ঠ হইলেন? কয়েক গ্রেডে? প্রথমে মানুষ হিসাবে শ্রেষ্ঠত্ব হইলেন, দ্বিতীয় নম্বরে ইমানদার হিসাবে শ্রেষ্ঠ হইলেন, তৃতীয় নম্বরে আল্লাহকে জিজ্ঞান, আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যারা ঈমান এনেছিল তারাও তো ইমানদার, তারাও তো তৌহিদি জনতা, তারাও তো মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যারা ঈমান এনেছিল তারাও তো মুসলমান। হযরত মূসার উপর যারা ঈমান এনেছিল তারাও তো মুসলমান। হযরত ঈসার উপর যারা ঈমান এনেছিল তারাও তো মুসলমান। সোয়া লক্ষ পয়গম্বরের প্রত্যেক নবীর উম্মত তারাও তো মুসলমান। আল্লাহ আপনি কি এই সমস্ত মুসলমানদের মধ্যে কাউকে শ্রেষ্ঠত্ব দান করেছেন? প্রশ্ন আছে না নাই? রব্বুল আলামিন এই প্রশ্ন করলে আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে এটার জবাব দিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, কুনতুম কুনতুম খায়রা উম্মাতিন, ও আমার বিশ্বনবীর উম্মত, ও আমার হাবিবের উম্মত, ও আমার মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, সমস্ত নবীদের উম্মতদের মধ্যে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি।
খুশি না বেজার? খুশি না বেজার? কয় গ্রেডে শ্রেষ্ঠ হইলেন? কয় গ্রেডে? কয় গ্রেডে? অন্য সমস্ত লোকের মধ্য থেকে, সমস্ত সৃষ্টি জীবের মধ্য থেকে, সমস্ত মানুষের মধ্য থেকে, সমস্ত ইমানদারদের মধ্য থেকে যেই পরিচয় আপনাকে আমাকে শ্রেষ্ঠত্বের কাতারে দাঁড় করেছে, সেই পরিচয়টা হলো আমরা বিশ্বনবীর উম্মত। কথা বলেন, আমরা আমরা বিশ্বনবীর উম্মত। এই পরিচয়ের কারণে শ্রেষ্ঠত্ব কোন জায়গায় পৌঁছেছে? কোন জায়গায় পৌঁছছে? আপনি আমি বিশ্বনবীর উম্মত হওয়ার কারণে এক জায়গায় বৈশাখ সনের উপর, বনের উপর আমরা কোন একটা জায়গায় বসে আল্লাহর নবীর আলোচনা করলে, আল্লাহর আলোচনা করলে, কালামে পাকের আলোচনা করলে, কোরআনের আলোচনা করলে, হাদিসের আলোচনা করলে রব্বুল আলামিন জায়গাটাকে জান্নাতের বাগান বানায় দেন। শ্রেষ্ঠত্বের শ্রেষ্ঠত্বের দরজা কোন জায়গায় পৌঁছেছে? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে ঘোষণা দিয়ে জানাইয়া দিছেন, ও আমার হাবিবের, ও আমার হাবিব, আপনার উম্মতকে জানাইয়া দেন, আপনার উম্মত শ্রেষ্ঠত্বের ওই মাকামে পৌঁছেছে, আপনার উম্মত জান্নাতে যাওয়ার আগে কোন নবীর উম্মত জান্নাতে যাবে না। শ্রেষ্ঠত্ব আছে না নাই? শ্রেষ্ঠত্ব আছে না নাই? এখন এই শ্রেষ্ঠত্ব ধইরা রাখতে কারা কারা রাজি? কারা কারা রাজি? শ্রেষ্ঠত্ব ধইরা রাখতে রাজি আছেন? আল্লাহ এই শ্রেষ্ঠত্ব, এই শ্রেষ্ঠত্ব এটা কি আমাদের করার কোনো কিছু আছে? এই শ্রেষ্ঠত্ব কি আমরা ধরে রাখতে পারবো? এই শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য কি আমাদের কোনো কর্মসূচি আছে? নাকি আমরা কোনো কিছু না করলেও শ্রেষ্ঠত্ব ঠিক থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন তার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর হাবিবের মাধ্যমে আমাদেরকে জানাইয়া দিবেন, না না না, এই শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হবে। যদি শ্রেষ্ঠত্ব ধরে রাখতে না পারো তাহলে তোমরা বিশ্বনবীর উম্মত হওয়ার পরেও, উম্মতের জমানায় আসার পরেও তোমরা নবীর উম্মতের কাতারে নাম লেখাইতে না পারলে শ্রেষ্ঠত্ব থাকবে না, শ্রেষ্ঠত্ব কর্তন হয়ে যাবে। কর্তন হয়ে কোথায় যাবে? আল্লাহ কর্তন হয়ে কি একটু নিচে নামবে? একতলা নিচে নামবে, না দুই তলা নিচে নামবে, না পাঁচতলা নিচে নামবে? রব্বুল আলামিন আল্লাহর হাবিবের আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে জানায় দেন, বালহুম আদাল উলাইকা কাল আনআম, বালহুম আদাল। কই যদি নবীর উম্মতের কাতারে নাম না থাকে, শ্রেষ্ঠত্ব ধরে রাখতে না পারো, তাহলে চতুষ্পদ জন্তুর চাইতেও তোমরা নিকৃষ্ট হয়ে যাবে। সুতরাং শ্রেষ্ঠত্ব ধরে রাখার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? এই শ্রেষ্ঠত্ব আসার কারণ আছে। রব্বুল আলামিন এই শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য আমাদের সামনে দুইটা দুইটা জিনিস দিছেন।
দুইটা জিনিসকে ধরলে শ্রেষ্ঠত্ব ঠিক থাকবে, দুইটা জিনিসের সাথে সম্পর্ক নষ্ট হইলে, দুইটা জিনিসের সাথে টাচ শেষ হইলে, দুইটা জিনিসের সাথে সংস্পর্শ শেষ হয়ে গেলে শ্রেষ্ঠত্ব শেষ হয়ে যাবে, শ্রেষ্ঠত্ব ধরে রাখা সম্ভব নয়। আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ তাআলা সেই দুই জিনিস আমাদেরকে জানায় দিছেন। দুইটা জিনিস, লান তাদিল্লু, তোমরা নিকৃষ্ট হবে না, লান তাদিল্লু, তোমরা নিকৃষ্ট হবে না, তোমাদের শ্রেষ্ঠত্ব নষ্ট হবে না, তোমরা শ্রেষ্ঠত্ব থেকে বের হবে না। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত দুইটা শ্রেষ্ঠ জিনিস ধরে রাখবা, ওই দুই শ্রেষ্ঠ জিনিসের কারণে তোমরাও শ্রেষ্ঠ থাকবা, দুইটা ছাইরা দিবা, তোমরা নিকৃষ্ট হয়ে যাবা। দুইটা জিনিস কি? কিতাব আল্লাহ, এক নাম্বার কোরআন। এক নাম্বার কি? এক নাম্বার কি? কোরআন ধরে রাখতে কারা কারা রাজি? কারা কারা রাজি? কোরআন, জীবন চলে যাবে, নিজের পরিবার পরিজন সবকিছু চলে যাবে, নিজের দুই হাতের মধ্যে হাত করা লাগবে, নিজের বুকের মধ্যে বুলেটের বারুদ আইসা লাগবে, তারপরে কোরআন ছাড়বো না। কারা কারা প্রস্তুত? শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য এক নাম্বার কিতাব আল্লাহ। এক নাম্বার কি? এক নাম্বার কি? আল্লাহর কোরআন। দ্বিতীয় নাম্বার সুন্নাত রাসূলিল্লাহ, আল্লাহর কোরআনের সাথে আল্লাহর হাবিবের সুন্নাত, ঠিক কি ঠিক না? তো রাসূলের সুন্নাত ধরতে হবে, আল্লাহর কোরআন ধরতে হবে। কারা কারা প্রস্তুত? রাসূলের সুন্নাত, এই জিনিসটার ব্যাখ্যা আমি ভিন্নভাবে যদি বলি তাহলে বলবো কোরআন ধরতে হবে, কোরআনের সাথে কোরআন ওয়ালা ধরতে হবে। কি ধরতে হবে? কি ধরতে হবে? কোরআন, সাহেবে কোরআন, কোরআন সাহেবে কোরআন, কোরআন ধরতে হবে, সাহেবে কোরআন ধরতে হবে। এই দুই শ্রেষ্ঠ জিনিসকে আঁকড়ে ধরে রাখলে কেউ আমাদেরকে নিকৃষ্ট করতে পারবে না, কেউ আমাদের দাম কমাইতে পারবে না, ঠিক কি ঠিক না? তো কোরআন ধরে রাখার জন্য কোরআন কি বুক সেলফের মধ্যে রেখে দিবেন না কোরআন পড়বেন? কোরআন পড়বেন। সাথে সাথে দ্বিতীয় নাম্বার আল্লাহর রসুলকে আঁকড়ায় ধরতে হবে। রসুলকে আঁকড়ায় ধরা মানে রসুলকে সামনে পাইবেন। এখন আল্লাহর রসুলের সুন্নত ধরতে হবে। রসুলের সুন্নত ধরতে হলে ওলামায়ে কেরামকে ধরতে হবে, ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? এই দুই জিনিস ধরে রাখতে গিয়া যদি আমাদের সামনে এমন কোন পরিস্থিতির সৃষ্টি হয়, আমাদের আমার আগে আমাদের জাবের ভাই বলেছেন, তিন দিকে ভারত, একদিকে সমুদ্র, চতুর্দিক থেকে চাইপা ধইরা আপনাকে যদি চতুর্মুখী সংকটের মধ্যে ফালায়া চতুর্দিক থেকে আপনাকে চাপ দিয়ে যদি বলে এই দুই দুই জিনিস ছেড়ে দে, আল্লাহ জান দে, কারা কারা জান দিতে প্রস্তুত? কারা কারা জান দিতে প্রস্তুত? আল্লাহ রাব্বুল আলামিন এই সংক্ষিপ্ত কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।